আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটা দেখতে দেখতে যদি কোনো অংশ একটু ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। অনেকগুলো পেঁয়াজ নিয়ে ছিলে তারপরে বসে গেলাম। পেঁয়াজগুলো আমি বটিতে ছিলেছি কারণ বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, আবার বেশিক্ষণ বসেও থাকতে পারি না। যেহেতু শরীরটা একটু খারাপ যাচ্ছে, তাই নিজের শরীরের উপর ডিপেন্ড করে যেভাবে ভালো হয় সেভাবেই কাজগুলো করি। তাই বসে বটি দিয়ে কিছুক্ষণ কাজ করার পরে আবার দাঁড়িয়ে ইজিলি এগুলো আবার একটু বড় বড় করে কেটে নিচ্ছি, কারণ সবগুলো আমি ব্লেন্ড করব, তাই সে খুবভাবে ভালো কাটতে হবে এমন না, জাস্ট বড় পেঁয়াজটা একটু কেটে ছোট করে নেব। আমি যখন যেভাবে সময় পাই চেষ্টা করি কাজ একটু হলেও এগিয়ে রাখতে, কারণ তাহলে মাঝে মধ্যে আর কি যখন একটু ব্যস্ত হয়ে পড়ি তখন এই সব কাজ আমার অনেক বেশি সাহায্য করে। যেমন মনে করেন আজকে রিনাদের বাবা একটু বাসায় আছে, একটু দেরি করেই অফিসে যাবে, তাই ভাবলাম পেঁয়াজগুলো একটু কেটে রেডি করে রাখি, তাহলে আমার পরবর্তীতে রান্নায় অনেক সুবিধা হবে। পেঁয়াজ, রসুন, আদা এগুলো একটু আগে থেকে প্রিপেয়ার করে রাখলে রান্নার কাজ অনেক এগিয়ে যায়। আর যাদের ছোট বাচ্চা আছে তাদের তো কথাই নেই, তাদের তো আরও বেশি উপকারে আসে এইসব কাজ। ছোট বাচ্চা থাকলে আপনার ঘরে চেষ্টা করবেন যখন ফ্রি একটু টাইম পাবেন তো এইসব টুকিটাকি যে কাজগুলো আছে এগুলো সেরে নিতে। ব্লেন্ড করা শুরু করলে রিনাদ আবার একটু ভয় পায়, তো আমি যখন ব্লেন্ড করা শুরু করেছি রিনাদ সোফার মধ্যে বসা ছিল, দৌড়ে এসেছে আমার কাছে যে আম্মু কী করে দেখার জন্য। তো এই তো আমি বললাম যে বাবা আসো, এই তো আমি কোলে নিয়ে বাকি কাজটুকু করব। যেহেতু বাসায় একদম একাই থাকি তাই অনেক কাজই কিন্তু আমাকে ওকে কোলে নিয়েই করতে হয়, আর অনেকটা এখন অভ্যাস হয়ে গেছে। এখন কোলে নিতে যদিও একটু কষ্ট হয়, তবুও চেষ্টা করি যতটুকু সম্ভব ততটুকুই কোলে নিয়ে কাজ করার। আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে আমি যখন কাজ করি রিনাদ তখন কি করে। এই তো যখন ওর বাবা থাকে তখন তো সে দেখে রাখে, আর না হলে আমি বলি বাবা এটা নিয়ে আসো বা ওখানে কি হচ্ছে দেখো, এভাবে আর কি একটু দৌড়ে দৌড়ে যায়। হ্যাঁ, তো যখন রান্নাঘরে আসে ওর আবার একটু দারচিনি খাওয়ার শখ আছে, তো আমি আবার একটু দারচিনি দিয়ে বলি, বাবা নেও খাটে গিয়ে খাও। তো যতটুকু সময় খায় ততটুকু আবার সময় পাওয়া যায়। আবার একটু বাদাম করে রেখেছি রান্নাঘরে, যখন আসে তখন, যখন আমার মনে হয় যে না আমি এখন একটু ব্যস্ত, ওর হাতে 2-4টা দিয়ে বলি নাও বাবা একটু দূরে গিয়ে খাও। তো এভাবেই হয়ে যায় আর কি। এই তো সকালবেলা রুটি বানিয়ে রেখেছিলাম, একটু বেশি করে বানিয়ে রাখি 3-4 দিনের মতো। তো আজকে একটু কমই বানিয়েছি, 2-3 দিন যাবে, তো সেই জন্য আর টিস্যু কিছু দিলাম না, এভাবেই রেখে দিলাম, কোনো কোনো সমস্যাই হবে না। এভাবে নর্মালি রেখে দিলে 2-3 দিন অনায়াসে কোনো অসুবিধা হয় না। আর এই তো অলরেডি আমি দুপুরে রান্নায় চলে এসেছি। দুপুরের জন্য ডাল ভুনা করে নিচ্ছি, আর মাছ রান্না করব আলু দিয়ে, একটু ধনিয়া পাতা দিয়ে রান্না করব। নিজের সংসারের প্রতি যে ভালোবাসাটা থাকে, আপনার সংসারের প্রতি কিন্তু অন্য আরেকজনের সেই ভালোবাসাটা কখনোই থাকবে না। তো এটা আপনি হয়তো উপলব্ধি করেছেন বা ভবিষ্যতে করবেন। নিজের কাজগুলো কখনোই অন্য কেউ খুব সুন্দরভাবে করে দিবে না। তাই আমিও চেষ্টা করি যে আমি আমার সংসারটা নিজের মতো করে যতটুকু সম্ভব সুন্দর গুছিয়ে রাখার চেষ্টা করি। নিজের হাতে সব কাজ করলে সবগুলো জিনিস কিন্তু অনেক যত্নে থাকে, অনেক বেশি দিন ভালো থাকে, সুন্দর থাকে।
এখানে বলেছিলাম না গাছ লাগাবো, তো আমি বীজ ভিজিয়ে রোপণ করেছিলাম, তো সেখান থেকে কিন্তু দুইটা বীজ গজিয়েছে, আর ইনশাল্লাহ গজাবে। আর এখানে হচ্ছে বরবটি গাছ হয়েছে কয়েকটা, তো দেখি কি হয়। চেষ্টা করছি অল্প কিছু সবজি এখানে চাষ করার জন্য। আজকে আবার একটু আপনাদের সাথে মুরগিটারও দেখা করিয়ে দিলাম। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।